কি করছো?
গণেশকে চান করাচ্ছি সোনা। আজকে তো গণেশ চতুর্দশী, তো আজকে গণেশ দাদাকে চান করাতে হবে, বুঝেছো? চান করিয়ে, হ্যাঁ, লাড্ডু, তারপরে থামু তো মোদক তো বানাতে পারে না, এখন মোদক তো কি করে বানায় জানি না, তো এখন হ্যাঁ কি দেখবো?
হুম, এই দেখো
ও দেখো, গণেশকে এবার বসিয়ে দিলাম, এবার চান করাবো গণেশ।
কমলটা খুলে দেবো?
কোনটা?
ওই যে এই যে পদ্ম ফুল আছে না, এটাকে একটা একটা করে পাতা খুলবো, বন্ধু আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। না না, এখন খুলবে না, এখন
চলো খাবে আজকে।
কেন
একটু পরে খুলতে হবে সোনা, এখন খুলবে না।
খুলে?
এখন গোপালকে আগে গণেশকে চান করিয়ে নেব।
এদিকে আসো, খেয়ে
গোপালকে চান বলতে বলতে গোপালেই চলে আসে।
তোমার মনে শুধু গোপালই আছে।
হ্যাঁ, গণেশ খুব নামটা কম নেওয়া হয় তো ওই জন্য। ওম গাং গণপতায় নমঃ,
ওম দান
ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ,
হনুমানজি আরেকটা এসে গেল।
ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ।
ভাই মন্দির।
আজকে গণেশকে চান করাবো, তারপরে নতুন জামা পাগড়ি পরিয়ে দেব। গণেশের জন্য বড় লাড্ডু নিয়ে এসেছি, খেতে দেবো। ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম গাং গণপতায় নমঃ, ওম শ্রী গণপতায় নমঃ।
চান হয়ে গেল। ঘষে ঘষে দিতে হবে গোপালকে, একটুখানি ঘষে ঘষে চান করে ভালো করে। গোপাল অনেক দিন পর চান করলো, চান করানোই হচ্ছিল না গোপালকে।
গোপালে পরে।
এই গণেশ, গণেশের চান আজকে অনেক দিন পর হলো, মাস হয়ে গেছে। গান গণপতায় নমঃ, গান গণপতায়। জল তো ভরাট হয়ে গেল, টাওয়ালটা কোথায় গেল? এবার মুছে পরিষ্কার করে নিয়ে জামা পরিয়ে দেব, আর লাল চন্দনের টিপটা পরিয়ে দেব। মাঝে মধ্যে ভুল হয়ে যায়, গোপাল বলে বলে অভ্যাস হয়ে গেছে, এই জন্য গণেশেরটা খুব মুখে খুব কম আসে। চলো এবার গোপাল গণেশ জামা পরবে। ঠিক আছে, মালাটা একটু বড় দেখেই এনেছি, অসুবিধা যেন না হয়। এই জামাটা ঠিক আছে, কিন্তু ওই কোমরটা না, ওই ফিতেটা যে আছে, ফিতেটার একটুখানি ইয়েটা লম্বা ছোটো ছোটো আছে, ফিতেটা একটুখানি যেটা দিয়ে বাঁধে ওটা একটুখানি ছোট আছে, ওটা দিয়েই হচ্ছে। বাবা, এটাও শুদ্ধ হয়ে গেল। চলো গোপালের পাগড়ি কি হয়।
চলো বসো এখানে তুমি, যাই বসো। বাবা এটা
হ্যাঁ। ঠিক।
চন্দনের টিপটা দিয়ে দেবো, লাল চন্দনের টিপটা। বাস গণেশায় নমঃ। একটা গ্লাসে গণেশ গোপালকে জল, আর একটাতে গণেশকে জল। বড়টা গণেশের, বড়টা গণেশ, না রেখে না, এটা গোপালের। ফলটা এটাতেই রেখে, এটা গণেশ এখানে, এটা গোপালের। গোপালের সেবাতে তুলসী দিতে হয়, তুলসী দিয়ে দিলাম এটাতে। আর গণেশেরটাতে তুলসী দেয় না, তুলসী দিতে নেই। এবার গণেশকে পুজো করতে হবে। গণেশের পুজোটা আগে সেরে নেব, তারপরে পুজোটা, অন্য ঠাকুরের পুজোটা। আগে গণেশের পুজোটা করে নে।
আচমনটা করে নেই আগে। গলেছে? হ্যাঁ ঠিক আছে, গলেছে। আজকে ঘিয়ের প্রদীপ দেই, আরতি করে দিয়েছি। এবার চন্দনটা বেটে নেই, তারপর আচমন করব। চন্দনটা বেটে নিয়ে তারপর আচমন করে তারপর গণেশের পুজো করব, তারপরে গোপালের পুজো। না চন্দন দিয়ে ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয়ন বক্রিণে হং ফট। ওম স্বাহা। ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেসিন সন্নিধিং কুরু। ওম নমো পবিত্র অপবিত্র বা সর্বাস্থাং গত হপি যা সবে পুণ্ডরীকাক্ষাং সর্বরোগান্ত সূচি। ওম নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার আচমনটা করে নেই, করে নিয়ে তারপরে পুজো শুরু। আচমন করে না নিলে তো হবে না। নমো কৃষ্ণ নমো কৃষ্ণ নমো কৃষ্ণ। কেশবায় নমো, মাধবায় নমো, নারায়ণায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। গুরু মন্ত্র তো কাউকে শোনাতে নেই, মনে মনে বলতে হয়।
এবার পুজো করবো। চন্দনের টিপটা গোপালকে পরিয়ে দেয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গঙ্গা জল দিতে হয়, তো একটা তুলসী পাতা দিতে হয়। এবার পুজো শুরু করি। আগে গোপালের পুজো, তারপরে পানের পাতা দুপাশে দুটো রীতি সিদ্ধিকে দিতে হবে, তো জায়গা তো নেই, একটাই দিয়ে দিই, একটাই দিয়ে দিই।
Iron Bar State Park, welcome gate D. अच्छा, गोल्ड क्रीक ट्रेल।
দুপাশে একটা সিদ্ধিকে দিতে হবে।
समझा समझा। बैठ जाओ भाई।
জায়গা তো নেই, তবুও দিতে হবে, নিয়ম তো করতে হবে। জায়গা শর্ট খুবই, এর মধ্যেই করে নিতে হবে।
With a unique orchid scent. It gives up to 12 hours lasting fragrance, longer than soap. Lux Body Wash gives up to 12 hours lasting fragrance.
গাং গণপতায় নমঃ, শ্রী গাং গণপতায় নমঃ, শ্রী গাং গণপতায় নমঃ। লাল চন্দন দিতে
चाहे जैसी भी हो, सिटी काफी है सबके चेहरे पे स्माइल लाने के लिए। असली हेज़लनट और प्रीमियम कोको से बना
গণপতায় নমঃ। এতে সচন্দনে গন্ধপুষ্পে শ্রী গং গণপতায় নমঃ।
এতে সচন্দনে গন্ধ পুষ্পে শ্রীগণ। মম বিঘ্ন বিনাশায় গণাধিপতায় নমঃ। শ্রী গণেশায় নমঃ।